দিলীপ আছেন দিলীপেই, কখনো তা নিয়ে আস্ফালন, কখনো বাড়ি থেকে টেনে বার করে মারার হুঁশিয়ারি, কখনো বা সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। সাম্প্রতিক সময়ে বারে বারে বিতর্কে উঠে এসেছেন দিলীপ ঘোষ। কয়েকদিনে খড়গপুরে রাস্তা উদ্বোধনে গিয়ে মহিলা তৃণমূল কর্মীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েছিলেন। প্রয়োজনে বাড়ি থেকে টেনে বার করে মারারও হুঁশিয়ারি দিয়েছিলেন।
মেজাজ হারাইনি, মেজাজ ঠিক রেখেই বলেছি, যা বলেছি ঠিক বলেছি। আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি যদি করতে আসে কেউ যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো আমি, সে যত বড় নেতা। দিলীপ ঘোষ কারো বাপের খায় না, কারো জমিদারিতে পা দেয় না। সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো, আর নাহলে ছ্যাবলামি করলে আমরাও জানি কাকে কীভাবে সিধা করতে হয়। আর যদি টিএমসি মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে টেনে চোর রাস্তায় মারবো। রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি।
দিলীপের এই মন্তব্যে বিতর্কও হয়েছে। তৃণমূল শিবির একযোগে নিন্দা করেছে, কিন্তু তাতে কি, দমেননি দিলীপ। বুধবার ওই মহিলা কর্মীদের তুলনা করলেন পুতনার সঙ্গে। পুরাণ অনুযায়ী পুতনা রাক্ষসী নিজের বুকে বিষ মাখিয়ে বালক কৃষ্ণকে হত্যা করার চক্রান্ত করেছিলেন, তা সফল হয়নি। দিলীপ ঘোষ বললেন, মেয়ে মানেই মা নয়, দরদে সাজা পুতনাও রয়েছে।
আমি সেদিন কটা পুতনাকে তাড়া করেছিলাম, বলেছিলাম গাড়ি চালিয়ে দেবো বুকের উপর দিয়ে, কিছু সেকুলারের খুব কষ্ট হয়েছে। মেয়ে মেয়ে সারা মেয়েদের কোনোদিন প্রণাম করিসনি, মেয়েদের তো ভোগের বস্তু মনে করিস, তোরা মেয়েদের সম্মান কি বুঝিস? আমরা মা সীতা, মা দ্রৌপদী, এদেরকে মায়ের আসনে বসিয়েছি। মার আসন সীতাকে বসাবো, এই শূর্পণখাকে আর পুতনাকে কখনো বসাবো না। তাদের বুকের উপর দিয়ে গাড়ি চালাবো আমরা, কারণ ছদ্মবেশে মা সেজে এসছে। চিনুন এদেরকে, কে মা আর কে পুতনা। পুতনা সাজলেই মা হওয়া যায় না। ভগবান শ্রীকৃষ্ণ 6 দিন বয়সে বুঝে গেছেন, আরে আমাদের তো 60 বছর হয়ে গেল বয়স, বুঝুন।
এক বছর বাদেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বিজেপির রাজ্য সভাপতি নির্বাচন। অনেকের মতে এই আবহে দিলীপ ঘোষের ফের শিরোনামে উঠে আসা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। রাজ্য সভাপতি থাকাকালীন বারে বারে বিতর্কে জড়িয়েছেন দিলীপ ঘোষ, আর তিনি যতই বিতর্কে জড়িয়েছেন বিজেপির জনপ্রিয়তা ততই বৃদ্ধি পেয়েছে। News time.